Porar kheyal. ও মা, তুমি কি রান্না করছো?
বাবা, এখন তো পৌষ মাস, তাই পিঠে বানাচ্ছি।
মা, আমাকে একটা পিঠে দাও।
এই নে ধর, খেয়ে বল তো কেমন হয়েছে।
কি ভালো লেগেছে মা, আর একটা দাও।
পিঠের গন্ধ পাচ্ছি বৌমা, তুমি কি পিঠে বানাচ্ছ? তবে আমার জন্য নিয়ে এসো দাদু ভাই।
পিঠে তো শেষ হয়ে গেছে দাদু, আমি মাকে বলছি আবার বানিয়ে দেবে। হ্যালো বন্ধু, আমার cartoon যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।